রই রই বিনালে নিয়ে উত্তেজনা। মৃত্যুর পর বক্স অফিসে জুবিন গার্গের জয়যাত্রা। অসম যেন আরও একবার জেগে উঠেছে জুবিন গার্গের সুরে, সংলাপে আর স্মৃতিতে। প্রয়াণের পরেও তিনি যেন বেঁচে আছেন প্রতিটি অসমবাসীর হৃদয়ে, আর সেটারই প্রমাণ হয়ে উঠেছে তার অভিনীত শেষ ছবি রই রই বিনালে। মৃত্যুর পর মিরাকল। উনিশে সেপ্টেম্বর সিঙ্গাপুরে আকস্মিক মৃত্যু হয় জনপ্রিয় গায়ক এবং অভিনেতা জুবিন গার্গের। কিন্তু মৃত্যুর এক মাসের মধ্যেই তার শেষ সিনেমা অসমের সিনেমা হলে তৈরি হয়েছে ইতিহাস। মুক্তির দুদিনের মধ্যেই সিনেমাটি পাঁচ কোটিরও বেশি ব্যবসা করেছে, যা অসমের ইতিহাসে অভূতপূর্ব। সিনেমাটি নিয়ে এমন উন্মাদনা আগে কখনো দেখা যায়নি। গুয়াহাটি থেকে শিলচর, ধুবড়ি থেকে দিফু, সর্বত্র হাউসফুল। বোর্ড টাঙানো হচ্ছে, দর্শকদের চোখে জল, মুখে একটাই কথা, জুবিন দা আর নেই, কিন্তু তার আত্মা বেঁচে আছে পর্দায়। অসমের ইতিহাসে রেকর্ড। অসমিয়া সিনেমার ইতিহাসে এক নতুন অধ্যায় খুলেছে রই রই বিনালে। শুধু অসম নয়, সমগ্র উত্তর পূর্ব ভারতের সিনেমাটি ঘিরে তৈরি হয়েছে উৎসবের পরিবেশ। প্রথম দিনই বক্স অফিসে আয় দু কোটি ষাট লক্ষ টাকা। অসমিয়া সিনেমার জন্য এক ঐতিহাসিক রেকর্ড। গল্প, কণ্ঠ আর কৃতিত্ব সব জুবিনের। ছবির কাহিনী লিখেছেন জুবিন নিজেই। পরিচালক রাজেশ ভূঁইয়ার সঙ্গে তার শেষ সহযোগিতার ফসল এই সিনেমা। মৃত্যুর পর ছবির ডাবিং সম্পূর্ণ করা হয়েছে জুবিনের আসল কণ্ঠ বজায় রেখে। প্রয়োজনে অল্প কিছু জায়গায় এআই প্রযুক্তির সাহায্যে পুনর্গঠন করা হয়েছে। এছাড়াও ছবিতে রয়েছেন টলিউডের জনপ্রিয় অভিনেতা ভিক্টর ব্যানার্জি। তিনি জানিয়েছেন, জুবিন শুধু একজন শিল্পী নয়, তিনি ছিলেন এক চলমান সংস্কৃতি। তার সঙ্গে কাজ করা মানে ছিল এক আবেগের যাত্রা, অসমের আত্মার জয়। রই রই বিনালে শুধু একটি সিনেমা নয়, এটি অসমের আত্মার, মানুষের আবেগের আর এক প্রজন্মের স্মৃতির প্রতীক হয়ে উঠেছে। যেভাবে ভূপেন হাজারিকার পর জুবিন গার্গ অসমকে বিশ্বমঞ্চে পরিচিত করেছিলেন, সেভাবেই মৃত্যুর পর তার শিল্প অসমের সীমানা ছাড়িয়ে গেল। আজও অসমের প্রতিটি সিনেমা হলে বাজে তার গান, আর দর্শক বলে ওঠেন, জুবিন গেছে, কিন্তু জুবিনের সুর চিরজীবী।